আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপন করা হয়েছে এটি ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের একটি স্কুলের বার্ষিক পরীক্ষার প্রশ্ন। সুতরাং তোমাদের স্কুলে এই প্রশ্নটি আসার সম্ভাবনা অনেক রয়েছে, অর্থাৎ 70% বা 80% বা 60% প্রশ্ন এখান থেকে কমন হতে পারে। তোমরা এগুলো প্র্যাকটিস করে রাখবা, আশা করি তোমরা ভালো করতে পারবা। এখানে এমসিকিউ থাকবে 15টি। ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা। কোনো বিষয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর খুঁজতে গেলে কি করতে হয়? অনুসন্ধান করতে হয়। ডুবুরি কি করে? নদী বা সাগরের গভীরে পানিতে কোনো কিছু অনুসন্ধান করে। এভাবে তোমাদের জন্য এই প্রশ্নগুলো রেডি করে রাখা আছে, সাথে উত্তরগুলো টিক মার্ক দেওয়া আছে। এগুলো আমি টিক মার্ক দিইনি, সুতরাং সতর্কতার সাথে তোমরা এগুলো প্র্যাকটিস করবে। তো এই গেল হচ্ছে 15টি এমসিকিউ। এরপর থাকবে হচ্ছে এক কথায় উত্তর, এরকম প্রশ্ন হচ্ছে 10টি, 10টিতে 10 মার্ক। এটা তোমরা খুব সুন্দরভাবে প্র্যাকটিস করে রাখবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, 10 দুগুণে 20 মার্ক। এগুলো একটু করে বড় করে লিখতে হবে, এক কথায় কিন্তু উত্তর এগুলো লেখা যাবে না। যেমন কি কি উপায়ে অনুসন্ধানী কাজের দলগত উপস্থাপন করা যায়, কাঠামো কি, পাহাড় কাকে বলে, যেগুলো কাকে বলে প্রশ্ন আছে সেগুলোতে সংজ্ঞা দেওয়ার পর একটা উদাহরণ দেবা, তাহলে 2 মার্ক পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো এখানে 5টি প্রশ্ন থাকবে, 5টির মধ্যে 3টির উত্তর দিতে হবে, 3 5 15 মার্ক পাবা। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ একটা উদ্দীপক থাকবে, দেখতে পাচ্ছ ছক 1 ছক 2 দেওয়া আছে, ক নম্বর একটা প্রশ্ন বলা আছে, খ নম্বর প্রশ্ন বলা আছে। তারপর 2 নম্বরে চিত্র 1 চিত্র 2 দেওয়া আছে, এই চিত্রগুলো দেখে তোমাদের বর্ণনা করতে হবে। তারপর 3 নম্বর দৃশ্যপট 1 দৃশ্যপট 2 দেখে ক এবং খ এর উত্তর করতে হবে। সেমভাবে 4 নম্বরের এই ক এবং খ, এভাবে তোমরা এগুলো সলভ করবা। 5 নম্বর, তারপর 6 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন। তো আশা করি বুঝতে পেরেছো কিভাবে তোমাদের প্রশ্ন হবে। এগুলো প্র্যাকটিস করতে থাকো আর বই পড়তে থাকো, সাথে স্কুলের স্যাররা যে সাজেশন দেয় সেগুলো ফলো করতে থাকো, পরীক্ষায় ভালো করতে পারবা। তো শিক্ষার্থীরা, পরবর্তীতে আমরা অন্য কোনো স্কুলের বার্ষিক পরীক্ষার প্রশ্ন দেখিয়ে দেব।